বাংলাদেশের একটা কমন দৃশ্য, যখন নির্বাচন আসে তখন নেতারা হুজুর হয়ে যায়, মাথায় একটা টুপি লাগায় আর ইসলামিক কথাবার্তা শুরু করে দেয়, মানুষের সাথে সালাম দিয়ে কথা বলে। কিন্তু এই যে এরা এরা ভাই হুট করে ইসলামিক মাইন্ডের হয়ে যায় নাই, এরা হুট করে মাথায় একটা টুপি লাগায় না নির্বাচনের জন্য। এরা সবসময় ইসলামের কথা বলে, সবসময় হাদিস কোরআনের কথা বলে। আর এই যে জামাত ইসলামের আমির যে কথাগুলো বলতেছে মানুষের সামনে এসে, কথাগুলো শুনুন, শুনতেই ভালো লাগে। তাহলে কেন মানুষ এদেরকে ভালোবাসবে না? কথাগুলো একটু শুনুন।
আপনারা হয়তো কেউ কেউ শুনে থাকবেন যে আমরা রিলিফ দিতে এসেছি, না রিলিফ দিতে আসিনি। আপনারা যদি আমাদের ভাই এবং বোন হন তাহলে আপনাদের বাড়িতে বেড়াতে এসেছি এবং হাতে করে কিছু হাদিয়া নিয়ে এসেছি। আপনারা যখন যান ভাইয়ের বাড়িতে, বোনের বাড়িতে, একটু চিড়ামুড়ি, একটু বিস্কিট, অথবা নিজের ঘরের একটা হাঁস জবাই করে রান্না করে নিয়ে যান, কিংবা ক্ষেতের কিছু তরি তরকারি অথবা ফলানো কিছু ফল নিয়ে যান, এটাই তো ওই রকমই আমরা এসেছি আজকে। আপনারা কি আমাদেরকে ভাই হিসাবে কবুল করলেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে উত্তম জাযা দান করুন। বাংলাদেশটা এইভাবে চলে না। একটা সরকার আছে, সরকার তো দেশের জনগণের অভিভাবক। সেই অভিভাবক আসছে এখানে? শেখ হাসিনা এসেছেন? ওনার কোনো মন্ত্রী এসেছে? এমপি সাহেব এসেছে? আসে নাই। কেন আসে না? আসে না দুটো কারণে। একটা হলো আপনাদের প্রতি তাদের কোনো দায় আছে বলে তারা মনে করে না, আর দুই নম্বর হলো আল্লাহর দরবারেও তাদের একটা দায় আছে, এটাও তারা ভুলে গেছে।
বিষয়টা হলো কি, আপনি একজন নেতা হওয়ার আগে আপনার কথার ভেতর মাধুর্য আনতে হবে, আপনার কথাবার্তার স্টাইল সুন্দর করতে হবে, মানুষের সেবা করার মতন মন মানসিকতা থাকতে হবে, ভিতর থেকে অহংকারটা দূর করতে হবে, তাহলে আপনি নেতা হতে পারবেন। আর যদি আপনি নেতা হতে চান, আজকে আমি সাধারণ জনগণকে কিছু টাকা দিব, কিছু টাকা তাদের পিছনে খরচ করবো, আজকে তাদেরকে একবেলা খিচুড়ি, একবেলা বিরিয়ানি খাওয়াবো, অথবা একটু চানাচুর মুড়ি খাওয়াবো, অথবা দুইটা সিঙ্গারা খাওয়াবো, এইটা খাওয়াইয়া পরবর্তীতে যখন আমি নির্বাচনে জয়ী হব তখন কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা হাতিয়ে নেব এই বাংলাদেশ থেকে। এই চিন্তা ভাবনায় বিগত দিনে সকল রাজনৈতিক নেতারা করছে, যেগুলো আমরা দেখছি। কিন্তু এই যে জামাত ইসলামী, এদেরকে আপনি বলতে পারেন এরা কাফের, এদেরকে বলতে পারেন আপনি রাজাকার, এদেরকে বলতে পারেন আপনি জঙ্গি, অনেক কিছু বলতে পারেন। কিন্তু এরা আসলে যে কি তা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন বুঝতেছে। আর কে কেমন বা কোন রাজনৈতিক দলটা কেমন বাংলাদেশের, সেটা প্রত্যেকটা মানুষই এখন অনুভব করতেছে, ফিল করতে পারতেছে। আমি ভাই কাউকে নিয়ে ভালো বলবো না, খারাপও বলবো না। আমি জামায়াতের আমিরকে নিয়ে কথা বলতে আসছি, তো তাকে নিয়ে কথা বলি। আপনার কাছে তাকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, এবং তাদের কর্মকাণ্ডগুলো দেশের জন্য ভালো নাকি খারাপ সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। এবং জামায়াত ইসলামকে নিয়ে এক লাইন আপনার মন থেকে কমেন্টে জানিয়ে যাবেন, তারা কি দেশের জন্য যোগ্য নাকি ক্ষতিকর। তাদেরকে তো অনেকে জঙ্গি বলে, তাদেরকে তো অনেকে রাজাকার বলে, তাদেরকে তো আরো খারাপ খারাপ অনেক ধরনের তকমা দেওয়া হয়। আসলে কি এগুলো বাস্তব? আমি জানি না ভাই এগুলো আসলে তাদের ভিতর আছে কিনা, কারণ আমি একজন সাধারণ সমর্থক, জাস্ট জামাতকে ভালোবাসি, তাদের কর্মকাণ্ড দেখে, তাদের আচার ব্যবহার দেখে, তাদের চলাফেরা আদর্শ দেখে। আমি এগুলো দেখেই আমার জায়গা থেকে আমি বুঝি তারা যোগ্য, তারা দেশের জন্য ভালো, তারা সাধারণ মানুষের জন্য উপকারী, এটা আমি মনে করি। আপনার মন্তব্য আপনি কমেন্টে জানিয়ে যাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।